নৈমিষারণ্যে কুলপতি শৌনকের দ্বাদশ বর্ষব্যাপী যজ্ঞের অনুষ্ঠানে শৌনক উগ্রশ্রবা সৌতিকে জিজ্ঞাসা করিলেন, হে সৌতে, মহারাজ Janamejaya কি নিমিত্ত সর্পযজ্ঞ করিয়া সর্পগণকে ধ্বংস করিয়াছিলেন এবং কি কারণেই বা আস্তিক মুনি যজ্ঞের অগ্নি হইতে সর্পগণকে রক্ষা করিয়াছিলেন, তাহা সবিশেষ বর্ণন করুন। উগ্রশ্রবা কহিলেন, হে মুনিবর, আমি আপনার নিকট অতি বিস্তীর্ণ আস্তিক উপাখ্যান বর্ণনা করিতেছি, শ্রবণ করুন। আমার পিতা নৈমিষারণ্যবাসী বিপ্রগণ কর্তৃক অভ্যর্থিত হইয়া সর্বপাপ বিনাশক ব্যাসোক্ত ওই পুরাতন ইতিহাস তাহাদিগকে শ্রবণ করাইয়াছিলেন। আমি তৎসমীপে যে প্রকার শ্রবণ করিয়াছি অবিকল সেইরূপ বর্ণন করিতেছি, শ্রবণ করুন। তপোধন আস্তিকের পিতা জরৎকারু মুনি সাক্ষাৎ প্রজাপতি সদৃশ ব্রহ্মচারী, উদ্ধরেতা ও পরম ধার্মিক ছিলেন। তিনি সর্বদা ব্রতানুষ্ঠান, উগ্র তপস্যা ও আহার সংযমে একান্ত তৎপর থাকিতেন। মহাত্মা জরৎকারু সর্বদা তীর্থ পর্যটন ও তীর্থে অবগাহন করিয়া ভূমণ্ডল পরিভ্রমণ করিতেন এবং যে স্থলে সন্ধ্যাকাল উপস্থিত হইত সেই স্থানেই অবস্থিতি করিতেন। এইরূপে বহুকাল আহার নিদ্রা পরিত্যাগ ও ইতস্তত পর্যটন করিবার ফলে তিনি শীর্ণ কলেবর হইয়াছিলেন। তথাপি বায়ুমাত্র ভক্ষণ করিয়া কঠোর ব্রতের অনুষ্ঠান করিতেন। একদা জরৎকারু মুনি ভ্রমণ করিতে করিতে কোন স্থানে উপস্থিত হইয়া দেখিলেন, কতিপয় ব্যক্তি ঊর্ধ্বপদ ও অধমস্তক হইয়া এক গিরি গুহা মধ্যে লম্বমান রহিয়াছেন। তাহাদের দেখিয়া জরৎকারু কৃপাপরবশ হইয়া জিজ্ঞাসিলেন, আপনারা কে? কি নিমিত্তই বা অধোমুখে এই মহাগর্তে লম্বমান রহিয়াছেন? পিতৃগণ কহিলেন, আমরা যাযাবর নামে ঋষি, সন্তান ক্ষয় হওয়াতে অধঃপাতিত হইতেছি। আমরা নিতান্ত হতভাগ্য। আমাদিগের জরৎকারু নামে এক পুত্র আছে। সেই দুর্মতি পুত্রার্থ বিবাহ না করিয়া কেবল তপস্যায় কালাতিপাত করিতেছে। সুতরাং কুলক্ষয় উপস্থিত দেখিয়া এই মহাগর্তে লম্বমান রহিয়াছি। আমাদিগের বংশবর্ধন জরৎকারু থাকিতেও আমরা অনাথ ও দুষ্কৃতির ন্যায় হইতেছি। তুমি কে? কি নিমিত্তই বা আমাদের দুঃখ দেখিয়া বান্ধবের ন্যায় অনুশোচনা করিতেছ, জানিতে বাসনা করি। জরৎকারু তাহাদিগের কাতরোক্তি শ্রবণ করিয়া কহিলেন, আপনারা আমার পূর্বপুরুষ, আমারই নাম জরৎকারু। এক্ষণে আজ্ঞা করুন, কি করিব? পিতৃগণ কহিলেন, বৎস, তোমার এবং আমাদিগের পারত্রিক মঙ্গল সম্পাদন করিবার নিমিত্ত কুলরক্ষা বিষয়ে যত্নবান হও। লোকে পুত্রোৎপাদন দ্বারা যেরূপ সদ্গতি সম্পন্ন হয়, ধর্মফল দ্বারা সেরূপ সদ্গতি লাভ করিতে পারে না। অতএব হে পুত্র, আমাদিগের নির্দেশানুসারে বিবাহ করিয়া সন্তানোৎপাদনে যত্নবান হও। ইহা করিলেই আমাদিগের পরম হিত সাধন করা হইবে। জরৎকারু কহিলেন, আমি সম্ভোগার্থে দ্বার পরিগ্রহ বা জীবিকার্থে ধনোপার্জন করিব না, কেবল আপনাদিগের হিত সাধনার্থে বিবাহ করিতে সম্মত হইলাম। কিন্তু তদ্বিষয়ে এই এক প্রতিজ্ঞা রহিল যে, যদি কন্যা আমার সমনামী হয় এবং তাহার বন্ধুবান্ধবগণ স্বেচ্ছাপূর্বক আমাকে সেই কন্যা ভিক্ষাস্বরূপ সম্প্রদান করে, তাহা হইলেই আমি তাহাকে যথাবিধি বিবাহ করিব। আমি অত্যন্ত দরিদ্র, বোধ করি দরিদ্রকে কন্যা সম্প্রদান করিতে কেহই সম্মত হইবে না। হে পিতামহগণ, আমি এই নিয়মে বিবাহ করিব, অন্যথা নয়।
এইরূপে আমার সন্তান জন্মিলে আপনারা উদ্ধার হইবেন এবং অক্ষয় স্বর্গলাভ করিয়া পরম সুখে কালযাপন করিতে পারিবেন। তদনন্তর জরৎকারু মুনি গার্হস্থ্যাশ্রম গ্রহণ করিতে মনস্থির করিয়া পত্নী লাভার্থ সমস্ত ভূমণ্ডল ভ্রমণ করিতে লাগিলেন, কিন্তু কেহই তাহাকে কন্যা প্রদান করিল না। একদা তিনি পিতৃলোকের বাক্য স্মরণ করিয়া বনে প্রবেশ করিয়া উচ্চস্বরে তিনবার কন্যা ভিক্ষা করিলেন। তাহার সেই ভিক্ষাবাক্য শ্রবণে নাগরাজ বাসুকী আপন ভগিনীকে আনয়ন করিয়া সম্প্রদান করিতে উদ্যত হইলেন। কিন্তু সেই কন্যা সমনামী নহে এই ভাবিয়া জরৎকারু তাহার পাণিগ্রহণে পরান্মুখ হইলেন। কারণ মহাত্মা জরৎকারু প্রতিজ্ঞা করিয়াছিলেন, যদি সমনামী কন্যা পান ও তাহার বন্ধুবান্ধবগণ স্বেচ্ছায় ভিক্ষাস্বরূপ তাহাকে সেই কন্যা সম্প্রদান করে, তবেই তিনি তাহাকে সহধর্মিণী করিবেন। অনন্তর মহাপ্রাজ্ঞ মহাতপা জরৎকারু বাসুকীকে জিজ্ঞাসা করিলেন, হে ভুজঙ্গম, তুমি যথার্থ করিয়া বলো, তোমার এই ভগিনীর নাম কি? বাসুকী কহিলেন, হে দ্বিজোত্তম, আমার এই অনুজার নাম জরৎকারু। আমি আপনাকে আমার এই ভগিনীটি সম্প্রদান করিতেছি, আপনি ইহাকে গ্রহণ করুন। এই বলিয়া বাসুকী জরৎকারুকে স্বীয় ভগিনী প্রদান করিলেন এবং জরৎকারু বিধিপূর্বক তাহাকে বিবাহ করিলেন। উগ্রশ্রবা মহর্ষি শৌনককে সম্বোধন করিয়া কহিলেন, হে ব্রহ্মজ্ঞানী, পূর্বকালে সর্পগণ স্বীয় জননীর নিকট এইরূপ শাপগ্রস্ত হইয়াছিল যে রাজা Janamejaya এর যজ্ঞে অগ্নি তাহাদিগকে দগ্ধ করিবেন। ভুজঙ্গরাজ বাসুকী সেই শাপ বিমোচন করিতে মহাত্মা জরৎকারুকে স্বীয় ভগিনী প্রদান করেন। জরৎকারু বিধিপূর্বক তাহাকে বিবাহ করিয়া তদগর্ভে আস্তিক নামে পুত্র উৎপাদন করেন। মহাত্মা আস্তিক বেদ বেদাঙ্গ শাস্ত্রে পারদর্শী, সর্বভূতে সমদৃষ্টি ও তপশ্চর্যায় নিতান্ত অনুরক্ত ছিলেন। তিনি পিতৃমাতৃ উভয়কুলের দাহ ভয় নিবারণ করেন। পাণ্ডুকুলোদ্ভব রাজা Janamejaya বহুকালের পর সর্পসত্র নামে এক মহাযজ্ঞের অনুষ্ঠান করিয়াছিলেন। সেই সর্পকুল কালান্তক যজ্ঞ আরম্ভ হইলে মহাতপা আস্তিক ভাতৃগণ, মাতুলগণ ও অন্যান্য সর্পগণকে রক্ষা করিয়াছিলেন। জরৎকারু পুত্রোৎপাদন ও তপশ্চর্যা দ্বারা পিতৃলোকের উদ্ধার সাধন, বিবিধ ব্রতানুষ্ঠান ও বেদাধ্যয়ন দ্বারা মুনিগণের তুষ্টি সম্পাদন এবং নানাবিধ যজ্ঞানুষ্ঠান দ্বারা দেবগণের পরিতোষ সমাধান করিলেন। তিনি এইরূপে পুত্রোৎপাদন, ব্রহ্মচর্য ও যজ্ঞানুষ্ঠান দ্বারা পিতৃঋণ, ঋষিঋণ ও দেবঋণ স্বরূপ গুরুভার হইতে মুক্ত হইয়া পূর্বপুরুষগণের সহিত স্বর্গে আরোহণ করেন।